নমস্কার, Mekhla's Hobby & Passion সবাইকে স্বাগত। আজ 21শে ডিসেম্বর শনিবার, এখন সকাল 9টা বাজে। আজ আকাশ পুরো মেঘে ঢাকা আর মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। শীতকালে সকালে মেঘলা থাকলে এরকম মনটা খুব একটা যে ভালো লাগে তা নয়, আর সেরকম ঠান্ডাও নেই। এখন টেম্পারেচার দেখাচ্ছে 21 ডিগ্রি। যাই হোক, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আর এক কাপ চা দিয়ে সকালটা শুরু করছি। আজ আমি আপনাদের সঙ্গে আমার ব্রেকফাস্ট মেনুটা শেয়ার করব। আজকে ব্রেকফাস্টে থাকবে সকালে যেমন থাকে আর কি বাঙালিদের, আজকে থাকবে লুচি আর একটা স্পেশাল আলুর দম বানাবো, যেটা আমি প্রতি বছর শীতকালেই বানিয়ে থাকি। তার আগে অবশ্যই আমি আমার চাটাকে শেষ করব, তারপর ফিরে আসব আপনাদের সঙ্গে আমার ব্রেকফাস্ট মেনুটা নিয়ে। আর আমার ব্যালকনির ছানাপোনাদের অবস্থা আজকে এরকম। আমি আলুর দম বানাবার জন্যে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি বেশ খানিকটা ধনেপাতা, এখানে আদা, কাঁচা লঙ্কা, কয়েকটা কোয়া রসুন আর ক্যাপসিকাম নিয়েছি, একটু কড়াইশুঁটি, আর এই যে এটা হচ্ছে কাঁচা টমেটো। এই রান্নাটাতে আমি কাঁচা টমেটো দিয়ে করব, তবে কাঁচা টমেটোর পরিবর্তে পাকা টমেটো দেওয়া যায়। যেহেতু আমি মোটামুটি সব শীতের জিনিসগুলো দিয়েই এই স্পেশাল আলুর দমটা বানাচ্ছি, তাই কাঁচা টমেটো তো শীতকালেই পাওয়া যায়, আর আলুর দমটা বেশ একটু গ্রিন কালারেরও হবে, সেই জন্যে করলাম। আর পেঁয়াজ কুচি তো দিলাম। কেউ পেঁয়াজ রসুন খেতে না চাইলে পেঁয়াজ আর রসুনটাকে অ্যাভয়েড করতে পারেন, ঠিক আছে। এবারে আমি লুচি বানাবো এর সাথে খাবার জন্যে, তার জন্যে ময়দাটাকে আগে মেখে নেব। আর এখানে নিয়ে নিয়েছি ছোট আলু। এখানে 1 কেজি ছোট আলু আছে, যেটা শীতকালেই সাধারণত পাওয়া যায়। তো এই ছোট আলু আগে থেকেই আমি সেদ্ধ করে খোসাটা ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি 2 কাপের মতো ময়দা নিয়েছি, 1 কাপ আটা নিয়েছি আর 1 কাপ ময়দা নিয়েছি। আমি আটা আর ময়দা মিশিয়েই আজকে লুচি বানাবো। কেউ চাইলে পুরোটা ময়দাতেই করতে পারে, তো আমি একটু মিশিয়ে নিয়েই করব, ঠিক আছে? প্রথমে আমি ময়দাটা মেখে নেব, তার জন্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, একটু চিনিও দেব, ভালো লাগে খেতে তাহলে, বেশি নয়, এক চামচের একটু কমই দিলাম, ছোট চামচ ছিল। আর তার সাথে দেব এই 2 চামচের মতো একটু সাদা তেল। এটা ঘি দিয়েও মাখা যায়, তো আমি সাদা তেল দিয়েই মাখছি। প্রথমে ভালো করে একটু মিশিয়ে নেব, ভালো করে আর কি ময়ান দিতে হবে। ভালো করে এই লবণ, চিনি আর তেলটা যাতে খুব ভালোভাবে ময়দার সাথে মিশে যায় সেইভাবেই এরকমভাবে একটু ঘষে ঘষে মাখতে হবে। আর কোনো রকম যেন দলা পাকিয়ে না থাকে কোথাও, সেটা দেখে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। ময়দাটা ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তার মধ্যে আমি আলুর দমটা করে নেব। এটা সেট হতে হতে আমি আলুর দমটাকে করে নেব। আমি এই যে যেগুলো রেখেছিলাম এগুলো আমি এবার একটা মিক্সির মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, আদা, রসুন, ক্যাপসিকাম সব কিছু যা এখানে আমি নিয়েছিলাম দিয়ে পেস্ট করে নেব। টমেটো আর দেব অল্প একটু কড়াইশুঁটি, অল্প করে দেব। আর দিচ্ছি অল্প একটু জল দিয়ে এবারে আমি পেস্ট করে নেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা এবার গরম হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে আলুটা ভেজে নেব।
দিয়ে দেবো অল্প একটু হলুদ, আর দেবো একটু লবণ। দিয়ে আলুটা ভেজে তুলে নেব প্রথমে। আলুগুলোর গায়ে হালকা লাল লাল রং ধরা অবধি আমি একটু ভাজবো। আলুগুলো কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নেবো অন্য একটা পাত্রে। আলু ভেজে তুলে নিয়েছি। এবার আরেকটু তেল দিয়ে দিয়েছি, তেলটা তো কম ছিল। আর দিয়ে দিচ্ছি এবার একটু গোটা জিরে আর গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটু লবঙ্গ দিয়ে দিয়েছি।
আমার কি আমাদেরও আছে?
এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লালচে করেই ভেজে নেব। এবার পেঁয়াজটা তো ভাজা হয়ে গেল। এবারে যে পেস্ট করে রেখেছিলাম, যে ধনে পাতা, ক্যাপসিকাম, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবারে একটু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতো হলুদ, একটু মিশিয়ে নিতে হবে হলুদটা।
এবার দিচ্ছি 1 চামচ ধনের পাউডার, জিরের গুঁড়ো দিলাম এটা, আর এটা হচ্ছে ধনের গুঁড়ো। চাইলে কেউ লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কাই দিয়েছি। যারা ঝাল বেশি খেতে পছন্দ করে তারা আরও বেশি কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়োও দেওয়া যেতে পারে। এটা ঝাল ঝাল হলেই বেশি খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দেবো আমি আন্দাজ মতো একটু লবণ। আলু ভাজার সময়ও লবণ দেওয়া আছে, তাই সেই বুঝেই লবণটা দিয়ে দিতে হবে। আর দেব একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে। আলুর দম তো একটু ভালো লাগে মিষ্টি মিষ্টি, বিশেষ করে লুচির সাথে, মানে আমরা একটু পছন্দ করি। এবার এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। পুরোটা আমি দেবো না, কড়াইশুঁটিটা একটু মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, অনেকটাই লেগেছিল এর মধ্যে, গ্রেভি তাহলে আর একটু ঘন হবে। আরও কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবারে আমি এর মধ্যে মিশিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুর সাথে এবারে আর একটু মিশিয়ে নিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর আপনারা কিন্তু লবণটা অবশ্যই সব শেষে নামাবার আগে একটুখানি টেস্ট করে দেখে নেবেন যে ঠিক আছে কিনা।
আলুর দমটা কিন্তু দেখতে অনেকটা সবুজ সবুজ রং হবে আলুর দমের। Winter special green Aloor Dum. মোটামুটি কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এবারে আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেবো, দিয়ে আস্তে আস্তে এটাকে হতে দেবো। মিনিট দশেক আমি এইভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। এবার একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এবার একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আর একটুখানি আমি এটাকে ঘন করে নেব। তবে খুব বেশি ঘন করা যাবে না, কারণ একটু রেখে দিলেই কিন্তু এটা আরও বেশি ঘন হয়ে যাবে। ব্যাস, আমার আলুর দম হয়ে গেল। এবার আমি এটা রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেব, তারপর পরিবেশন করব। ততক্ষণে আমি গরম গরম লুচিটা ভেজে নেব। ময়দাটা আর একটুখানি আমি মেখে নিচ্ছি একবার। এই জায়গাটা আমি পরিষ্কার করে নিয়েছি, এখানেই আমি আমি বেলনের গায়ে একটুখানি তেল মাখিয়ে নিলাম, আর এখানটাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবারে একটা একটা করে লুচি ভেজে বেলে নিচ্ছি। এই লুচিটা অবশ্য অতটা গোল হচ্ছে না, সবসময় যে আমি খুব একটা গোল লুচি বেলতে পারি এমনটা নয়। আমি আগে থেকেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার লুচি ভাজার স্পেশাল কড়াই, একটা লোহার কড়াই। তেল গরমও হয়ে গেছে। এবারে আমি লুচিগুলো ছাড়ছি। হালকা হালকা এভাবে একটু চাপ দিলেই লুচি ফুলে ওঠে। একটা লুচি হলো, তুলে নিচ্ছি। হয়ে গেছে গরম গরম আলুর দম। এবারে পরিবেশন করে দিচ্ছি, সঙ্গে লুচি আর কমলা লেবু। একটা প্লেট হলো। এবারে আমি একটু খেয়ে দেখি, খেয়ে দেখে বলছি কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, একদম সব কিছু পারফেক্ট হয়েছে। কাঁচা টমেটোর একটা টক টক ভাব আছে, কাঁচা লঙ্কার ঝাল আর চিনি দেওয়াতে একটু টক ঝাল মিষ্টি একটা স্বাদ হয়েছে, দারুণ হয়েছে খেতে। আপনারা অবশ্যই এটা বাড়িতে একদিন ট্রাই করবেন। শীতের সমস্ত সবজি বা যা পাওয়া যায় সেগুলোকে নিয়েই এইটা করা হয়েছে। একদম উইন্টার স্পেশাল আলুর দম আমি প্রতি বছরই করি, অবশ্যই আপনারা ট্রাই করবেন এটা, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা আজকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা প্রথমবার দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শীতের সকালটা আজকে একদম পুরো জমে যাবে। এরপর কমলা লেবু। তবে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, ফিরে আসবো অন্য একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।